গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সকালবেলা অনিক আর উজান মার কাছে খেলা করেছে, সুজি খাইয়ে দিয়েছে মা ওদেরকে। আর এখন এই যে সকাল সকাল কমল মামা এসছে। কমল মামার তো চায়ের দোকান জানোই তোমরা, ওই চাটা কিনতে আসলে প্রায় সময় কেনে আসলে তখন আমাদের বাড়িতে আসে অনিক আর উজানের জন্য, ওদেরকে দেখতে আসে। তো দেখো এই যে মাজা নিয়ে এসছে আর মিষ্টি নিয়ে এসছে। অনিক আর উজান তো খুব খুশি মাজা পেয়ে। তো ওরা এখন মাজা নিয়ে খাবে বলে আমাকে দিচ্ছে, বলছে কেটে দাও। তো এই যে উজান দেখো আমাকে দিচ্ছে এখন। আমি সকালবেলা উঠে সবে এখন ব্রাশ ট্রাশ করেছি, ফ্রেশ হয়েছি। ওরা তো জানো মার কাছে থাকে সকালবেলা, আমি যেহেতু দেরি করে ঘুমাই তাই জন্য। তো এখন ওরা দুজন খাচ্ছে, তা ওদের একটু ভিডিও করে নিলাম। এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি, ভেবেছিলাম আজকে তো করবো না, কিন্তু তবুও স্টার্ট করলাম। যাই হোক, অনিক আর উজান এদিকে খাচ্ছে মাজা, আর আমি ওদিকে চা খাবো। মা চা বসিয়েছে, মামার জন্যও বসিয়েছে, আমার জন্যও বসিয়েছে। এদিকে এই যে ওরা এখন মাজা খাচ্ছে, দুষ্টুমি করছে। আমি বলছিলাম যে হাই বল, হাই বল, অনেক হাই বলে দিল, বলছে পাপা খাচ্ছি। মানে ওরা ওই ক্যাম্পা ক্যাম্পা খেয়ে, মানে বোন খায় ক্যাম্পা ডেলি, তো ও ওরা সেখান থেকেই পাপা শিখেছে আর কি। তো যাই হোক, ওরা এখন খাচ্ছে, কমল মামার সাথে খেলা করছে। তারপরে উদিত চলে এসছে। এখন আমি আর উদিত এখানে বসে একটু চা খাচ্ছি। আর কালকে এত কষ্ট হয়েছিল, মানে নাক পুরো লাল হয়ে গেছিল, চোখ লাল হয়ে গেছিল, দেখেছো? আমার তো এমনি সাইনাসের প্রবলেম আছে, ওই জন্য নাকেরটা কালকে রাতে খুলে রেখে দিয়েছিলাম, একটু পরে পরবো। নাকটা একদম খালি আর কি বিচ্ছিরি লাগছে, কিন্তু আগে একদমই নাক ফোটানো ছিলই না। মানে আমার দু তিন তিন বছর হচ্ছে, তিন বছর সাড়ে তিন বছর হচ্ছে আমি নাক ফুটিয়েছি সবে। তো যাই হোক, এবারে অনিক আর উজানকে স্নান করিয়ে দিয়েছে মা, ওরা পটি করেছিল, স্নান করিয়ে দিতে। এবারে উদিত তো লাড্ডু এনেছে ওদের জন্য, লাড্ডু দেবো ওদেরকে। লাড্ডুর লোভ দেখিয়ে এখন আমি চুলটা বাঁধার চেষ্টা করছি। আর তোমরা কমেন্ট করছো যে ওদের চুল দেওয়ার কি হলো, কি বলো তো, অনেক প্রবলেম হয়ে গেছে, তাই জন্য যেতে পারছি না। কারণ আমাদের এখানে আবার ভোট আছে, আর শনি আর মঙ্গলবার ছাড়া আমি অন্য কোনো দিন যাব না ঠিক করেছি, সেই কারণে। তো খুব তাড়াতাড়ি যাব। আমাদের এখানে ভোট আছে, ভোট গণনা আছে, সামনে আবার জামাই ষষ্ঠী আছে। তো ভাবছি ওই জামাই ষষ্ঠী মনে হয় বুধবার, তো মনে হচ্ছে শনিবারই যাব, তার আগের শনিবার। তো তোমাদেরকে সব বলেই দেবো যাব কবে। আমি এদিকে দুদিকে চুল বেঁধে দিচ্ছি। তো ওদের যেহেতু চুলটা আছে তাই জন্য আমি বলি কদিন একটুখানি বেঁধে নিই। দুষ্টুমি তো খুবই করে, আমার তো প্রচুর কষ্ট হয় ওদের চুল বাঁধতে, কারণ এই বয়সটা তো বাচ্চাদের দুষ্টুমি করবেই। এই দু বছর থেকে এখন মিনিমাম এক দেড় বছর তো আরো বেশি, মানে সাড়ে তিন বছর, যতদিন না চার পাঁচ বছর বয়স হচ্ছে ততদিন এই দুষ্টুমিটা হবেই, প্রত্যেকটা বাচ্চারই এই টাইমটা করে সবাই।
উজানের চুলটা বেঁধে দিয়েছি, আর এদিকে অনেক কষ্টে অনেকের চুলটা বাঁধার চেষ্টা করছি, বকে টোকে অনেক কিছু করে তারপরে ওকে বলে টোলে অনেক কষ্ট করে চুলটা বাঁধার চেষ্টা করছি। তো যতদিন আছে চুলটা আমি একটু বাঁধার চেষ্টাই করি, আমার খুব ভালো লাগে। আর দুদিকে দেখো এরকম ভাবে ঝুঁটিটাকে আর খুলে রাখিনি, ওইভাবেই মুড়ে দিয়েছি। আর এইভাবে না বাঁধলে তো প্রচন্ড দুষ্টুমি করে, চুল খুলে দেয়, এই করে। আরো ভালোভাবে তো বাঁধতে পারি, কিন্তু এত মানে কষ্ট হয় ওদের চুল বাঁধতে, তো কোনো মতে যাতে দেখতে ভালো লাগে সেই জন্য করি। রাস্তায় বেরোলে তো অনেকেই বলে, বেশিরভাগ লোকই বলে মেয়ে, ওরা মেয়ে নাকি। তারপরে আমি আবার বলি যে না, ওরা মেয়ে না, ওদের মানসিকের চুল আছে, ওরা ছেলে। তো যাই হোক, ওদেরকে চুলটা বেঁধে দিয়ে এবার লাড্ডুগুলোকে খেতে দেবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এই দেখো অনিকার উজানকে এখন লাড্ডু দিচ্ছি, লাড্ডুগুলোকে ছ ভাগ করেছি, ভাগ করে আর এই যে সাজিয়েছি, সাজিয়ে চলো দাঁড়াও ওদিকে চলো, বালিশে বালিশে আলাম দাও, হ্যাঁ বালিশে আলাম দাও, বালিশে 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 বসো, তাড়াতাড়ি বসো, সুন্দর করে সাজিয়ে দিই। বা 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 একবারে খেলে এখন নষ্ট করে। ওটো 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 ওঠো, এই তুই খা, ওটা খা,
তোকে বসতে বলেছে, শুয়ে শুয়ে খেতে পারবি না। ও আবার গোল করছে।
আর খাও না, ধরো, বাহ লেগে গেল, একবারে খেলে নষ্ট করে এই জন্য এখন। আচ্ছা এবার খাও, একটা খাও, একটা খাও আর একটা করো, আর একটা মুখে দাও আগে, ঝপ করে খাও একটা। হ্যাঁ হয়েছে হয়েছে, এবার খাও। হুম কেমন খেতে, কেমন খেতে?
অনেকের গোলগুলো মানে হাত দিয়ে নাড়িয়ে ভাঙেনি, কিন্তু উজান ভেঙে ফেলছে সব কটা। উজান সাফ করে ফেলেছে,
এ মা ওরম করছো কেন? এরম করে খেতে হয়, গোল করে খেতে হয়, ব্যাস। এটা খাবে কে? যান যান বেবি দেবো, তাড়াতাড়ি ধরো, তাড়াতাড়ি ধরো। ও এখন দেখে নিয়েছে, এতক্ষণ মনে হয় লক্ষ্য করেছে আমার। তোরা কি করছিস, কি বানাচ্ছিস তোরা? হ্যাঁ লাড্ডু বানাচ্ছিস? তুই তো ল্যাংচা করেছিস, ল্যাংচার শেপ দিয়েছে দেখো, অনি কিন্তু ভালো করেছে। হ্যাঁ আনি করেছে, আনি আনি আনি, ঠিক আছে চলো ওরা পরে কথা বলবো।
আর একটা ভেঙে ফেলছে সব।
অনি ল্যাংচা তৈরি, যা ওটাকে আবার করবে, দেখ ভেঙে গেছে। উনি ভালো কিন্তু তৈরি করছিস। ঠিক আছে এবার খেয়ে নাও, খেয়ে নাও, এবার বেবি দেবো, খেয়ে নাও, তাড়াতাড়ি খাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওদেরকে লাড্ডু খেতে দিলাম, ওরা খাচ্ছিল বসে বসে, তারপরে শর্টস দেখছিল। আর এদিকে বিছানার অবস্থাটা খুবই খারাপ আমাদের ঘরে, ওরা তো মা বাবার ঘরে আছে। আমি এদিকে চাদর টাদর গুলো, কাঁথা বালিশ টালিশ সবকিছু ভালো করে একটুখানি গুছিয়ে নেবো। কি গুছাবো বলো তো, গুছানোর দু মিনিটের মধ্যে এসেই ওরা নষ্ট করে দেয়, এটাই আর কি। মানে এত বদমাশ, কিছু করার নেই, বাচ্চা থাকলে তো হবেই, আর দুটো বাচ্চা একসাথে দুষ্টুমি করে হবেই।
তো যাই হোক, এদিকে আমি বিছানার চাদরটা ভালো করে ঝেড়ে টেড়ে নিয়ে তারপরে বালিশ কাঁথাগুলোকে গুছিয়ে টুছিয়ে দেবো ভালোভাবে। এত কষ্ট হয় মাঝে মাঝে, মানে আমি দেখেছো তোমরা খুব বেশি কাজ করিও না, যখন মা থাকে না তখন করি, মা থাকলে তো আমি তেমন করিও না। তবু ওদেরকে সামলাতে সামলাতে আমার এত কষ্ট হয় মাঝে মাঝে, মানে কালকে এত কষ্ট হয়েছিল সারাদিন সারাটা রাত এত কষ্ট হয়েছে সে বলার মতো নয়। তো যাই হোক, এদিকে কাঁথাগুলো আমি ভাঁজ করে নিচ্ছি, বালিশ টালিশগুলোকে ভালো করে একদম সাজিয়ে রেখে দেবো, যাতে ওরা দু মিনিট পরে এসে আবার নষ্ট করে দিতে পারে। তো এবারে ঘরটা একদম অপরিষ্কার হয়ে আছে, ওই জন্য ঘরটাকে একটু ঝাঁট দিয়ে পরিষ্কার করব। আজকে আর মুছবো না, কালকের দেখি মুছবো ভাবছি। তো যাই হোক, এবার ঘরের দরজাটা না লাগিয়ে দিয়েছি। এই যে এসেছিল উজান দেখতে পেলে, এত দুষ্টুমি করছিল, ওদেরকে বের করে দিয়ে আর দরজাটা লাগিয়ে দিয়েছি, না হলে এসে আবার সেই দুষ্টুমি করবে, ওই জন্য। তো এদিকে চারিদিকটা একদম বিচ্ছিরি অবস্থায় পড়েছিল, ওরা এটা ওটা এটা সেটা ওই ঘর থেকে এনে এই ঘরে এত ফেলে। ও দেখো না, দুটো খাতা নিয়ে দুজন মিলে পেন নিয়ে আবার লেখাপড়া করে, সেই সব চারিদিকে ভর্তি। আর এই ফ্যানগুলো সরিয়ে সরিয়ে মোটামুটি ঝাড় দিয়ে নিচ্ছিলাম, যেটুকু পাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটা, এটাই বলবো তোমাদেরকে। আর যাদের ভালো লাগবে না তারা ভিডিও দেখবে না, একদম সিম্পল। তো আমি ভালো করে ঘরটা একটু ঝাড় দিয়ে নেবো। ওদিকে খাটের তলায় যতটা ফাঁকা আছে ততটা ড্রাম ট্রামগুলো সরিয়ে একটুখানি ঝাড়টা দিয়ে নিচ্ছি, আর পরের দিন মুছবো। তো যাই হোক, ওদেরকে বের করে দিয়েই করতে হয়, নাহলে কি বলতো ওরা এত দুষ্টুমি করে সেটা বলার মতো নয়, মানে বিচ্ছিরি ভাবে দুষ্টুমি করে। তো যাই হোক, চারিদিকে নোংরা টোংরা পড়ে আছে, আমি পরিষ্কার করে নিয়ে ভালো করে হাত মুখ ধুলাম, ধুয়ে এবার ওদেরকে খাইয়ে দেবো। মাকে বললাম, ও মা ওদের জন্য খিচুড়ি বসাও, মা ওদের জন্য খিচুড়ি বসিয়ে দিয়েছিল। খিচুড়ি দিয়ে ওরা এখন খাচ্ছে। তো ওদেরকে এই যে ইয়ে চালিয়ে দিয়েছি, কি বলে লিটিল সিংহাম দেখছিল, লিটিল সিংহাম দেখতে দেখতে ওদেরকে খাইয়ে দিচ্ছি। আজকে আর ঘুমায়নি, তাই বলি ঠিক আছে, আমার এত জোরে খিদে পেয়েছিল, তো আমি বলি ওদেরকে আগে খাইয়ে দিই তারপরে আমি খাবো। ওদেরকে খাইয়ে দিয়ে আমার প্রচন্ড খিদে পেয়েছিল, খেয়ে নিলাম। খেয়ে নিয়ে এবারে স্নান করে নিয়েছি। স্নান করে আর দেখো এই যে কাকু এসছে, কাকু আসতে আজকে একটু দেরি করেছে, কাকু একটু তাড়াতাড়ি আসে, আজকে একটু দেরিতে এসছে। আর অনিকা উজান এদিকে দুষ্টুমি করেই যাচ্ছে, দুই ভাই মারপিট করছে। কাকু বলছে আয় গামছা দিয়ে তোদের বাঁধবো আজকে আয়। তো ওই খেলা করে কাকুর সাথে। কাকু আবার এদিকে এনেছে তাল শাঁস, তারপরে কাকুরা যে বাড়িতে থাকে ওই গাছের জাম আর মাছের ডিম টিম কি সব এনেছে।
কি খাচ্ছ তুমি? তাল শাঁস? কই অনি দেখাও, এদিকে আসো অনি। এই দেখো, এই যে ভালো লাগছে। কে এনেছে? কে এনেছে তাল শাঁস? কে এনেছে? ছোট দাদা। ছোট দাদা বলো, ছোট দাদা।
ওটা বরফ নাকি?
হ্যাঁ ই করছে দেখো। অনিকা রুজান তো তালশাঁস খাচ্ছে দেখলে, মায়ের দিকে ছাড়িয়ে দিয়েছে, আমরাও খাবো। কাকু নিয়ে এসছে তালশাঁস। এনে ফোনকে খেতে দিইনি বলে আমি ভিডিও করবো তারপর খাবি।
তালশাঁস খেতে খুব ভালো লাগে। অনেক আর উজান ভেতরের রসটা তো খেতে পারবে না, মা ওই জন্য খেয়ে নিয়ে দিচ্ছিল, হবে না, আমি দুষ্টুমি করে যাচ্ছে। এদিকে এদিকে অনি, এদিকে পালাচ্ছে। আমি স্নান টান করে আর এই সবে বসলাম, আর অনিক আর উজানকে পরে দেখাবো। টাটা। এখন
সন্ধে হয়ে গেছে, অনিক আর উজান একটু আগে ঘুমিয়েছে, ওদের ঘুম পাড়িয়ে দিয়ে দেখো প্রায় সন্ধে হয়ে এসছে। তা আমি আর ওদের একটুখানি বেরিয়েছিলাম, ওই চায়ের দোকানটায় গেছিলাম, অনেক দিন যাই না। অনিক আর উজানকে নিয়ে তো সেদিন গেছিলাম, তো বললো চল একটুখানি চা খেয়ে আসি। তো আমরা উদিত এসছি। তো যাই হোক আমরা দুজনেই সবে এসছি, একদম সন্ধে সন্ধে হয়ে এসছে। আর উদিত ওদিকে গেছে চা নিয়ে আসতে। তো পরিবেশটা আমার এত ভালো লাগে এখানকার, এত সুন্দর হাওয়া। আর এই জায়গাটায় বসে এই যে চা নিয়ে এসছে, আমরা দুজন এখন চা খাবো, চা খেয়ে নিয়ে চলে যাবো। একটুখানি পার্লারে যাওয়ার কথা আছে, তো পার্লারে যাব আইব্রো করতে। আর আমি এখানে বসে বসে এই যে অন্ধকারে চা খাচ্ছিলাম, আমার খুব ভালো লাগে এই পরিবেশটা। তারপরে আবার চা খেয়ে নিয়ে গাড়িতে উঠে পড়েছি, এখন যাচ্ছি একটু পার্লারের দিকে। বাট পার্লারে গিয়ে আধ ঘন্টা বসে চলে এসেছি, কারণ ভিড় ছিল অনেকটাই। তো বললো তাহলে তুই কালকে আয়। আমি বলি দেখি কালকে যদি যেতে পারি যাবো, নাহলে আবার যেদিন সময় হবে সেদিন যাব। আর বাবা চলে এসছে বাড়িতে, আমরা আসার আগে বাবা লিচু এনেছে, কলা এনেছে, অনেক কিছু এনেছে, সেগুলো অনেক আয়োজন খেয়েছে। আমরা ওদের জন্য ভুজিয়া, জেলি যেগুলো ওরা খায়, মানে ওদের জন্য ভালো খাবার আনলে ওরা খাবে না, এই খাবারগুলোই ওরা খাবে, এগুলো নিয়ে এসেছি, ওরা এখন খাবে। আমি কেটে দেবো জেলি, বলছে জেলি কেটে দাও, তো জেলি কেটে দেবো। আর দুষ্টুমি তো সমান পরিমাণে করতেই থাকে দুজন মিলে, প্রচন্ড দুষ্টু হয়েছে। এই যে জেলি কেটে দিলাম, এবার ওরা খাচ্ছে এখন জেলি আর ভুজিয়া। আর মা এদিকে করেছে দুধ চা, এখন একটুখানি দুধ চা খাবো। একদমই ভালো লাগছে না আজকের, এত মাথা ফাতা ঘোরাচ্ছে সে আর বলার মতো নয়, মাঝে মাঝে প্রচন্ড কষ্ট হয়ে পড়ে। আর উজান এদিকে দুষ্টুমি করছিল, অনেক ওদিকে ওর বাবার ফোন নিয়ে বেবি দেখবে চলে গেছে ফোন নিয়ে। তাই বলছে বালিশে রেখে দুই ভাই দেখ, ওই দুষ্টুমি করছিল। তো যাই হোক, তারপরে আবার বাবা আজকে নিয়ে এসছে পাঙাশ ট্যাংরা মাছ, তারপরে একটা বড় কাতলা মাছ। পাঙাশ ট্যাংরা মাছটাই আজকে রান্না হবে। তো এদিকে এখন বোন খায় না, আমার বোন পাঙাশ ট্যাংরা খায় না, আহ উদিত খায় আবার, ও আজকে বাড়ি থেকে খেয়ে আসবে বললো। আর অনিক আর উজানের জন্য একটা ওই কাতলা মাছের পেটি নিয়েছি, ওই মাছটা ভেজে ওদেরকে দেবো, খিচুড়ির সাথে ওরা খাবে। পাঙাশ ট্যাংরাটা বসিয়ে দিয়েছি এদিকে, আর ফটফট করে তো ফাটে জানো। তারপরে আমি আবার ঢাকা দিইনি বলে মা বলে এই ঢাকা দে, তারপরে ঢাকা দিয়ে আর এখন মাছগুলো ভাজা হয়ে গেছে মোটামুটি, তো নামিয়ে নেব। জানো তো এই মাছ কেমন ফাটে, ফটফট ফটফট করে একদম তেলগুলো মানে চর্বিগুলো ফাটতে থাকে। তো মাছগুলোকে আমি তুলে নিয়ে, এক হাতে ফোন ধরে তো প্রবলেম হচ্ছিল, তাই জন্য বলি আগে আমি তুলে নিই তারপরে ভিডিও করব। আর এদিকে অনিক আর উজানের জন্য পেটিটা ভাজা হয়ে গেছে, মা ওদের খিচুড়ি নিয়ে চলে গেছে। আমি এখন ভাজা হয়ে গেছে, এবার এটা নিয়ে দিয়ে আসবো। আলুটা এদিকে ভাজতে বসিয়ে দিয়েছি, আলুটা ভাজা হতে থাকুক।
আর ওদেরকে আমি মাছটা দিয়ে আসি। তো এই যে মা ওদেরকে বসে বসে খাওয়াচ্ছিল, অনিক আর উজান বেবি দেখছিল আর খেয়ে নিচ্ছিল। মাছটা দিয়ে গেলাম। এবার এদিকে আমার আলু ভাজা হয়ে গেছে, আলুটা নামিয়ে নেব। মোটামুটি আলুটাকে একদম সুন্দর করে মাংসের মতো করে পাঙাশ ট্যাংরার ঝোল খেতে আমার দারুণ লাগে। চিনি দিয়ে দিলাম, এলাচ, লবঙ্গ, দারচিনি, গোটা সাজিরে দিয়েছিলাম একটু গোটা, আর দুটো তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে চিনি দিয়েছিলাম। এবারে পেঁয়াজটাকে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। আর কতটা কম তেলেই রান্না করব, কিন্তু দেখতে কি সুন্দর লাগবে দেখবে তোমরা, খেতেও খুব সুন্দর লাগে। লবণটা দিয়ে দিলাম, দিয়ে আলুগুলোও দিয়ে দিয়েছিলাম, দিয়ে পেঁয়াজটাকে ভাজতে দিয়ে দিয়েছি। একদম নরম পেঁয়াজ তরকারিতে না গললে আমার একদম ভালো লাগে না। পেঁয়াজের উপরে লবণটা দিলে সুন্দরভাবে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যায়। এবারে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, মিট মশলা দেবো, গরম মশলা, ব্যাস দিয়ে লবণ দিয়ে আদা রসুন বাটা দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু আমি আর হলুদ দিইনি, দেখেইছো তোমরা, মাছ ভাজার যে হলুদ সেইটুকুই কিন্তু ছিল। টমেটো ছিল না বলে একটু সস দিয়ে দিলাম। একদম মাংসের মতো করে রান্না করলে পাঙাশ ট্যাংরা দারুণ লাগে খেতে। অল্প অল্প জল দিয়ে মশলাটাকে কষাতে থাকবো যাতে পেঁয়াজটাও গলে যায়, মশলাটা না পড়ে। আলুটাও দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো মশলাটা একদম তেল তো ছেড়েই এসছে দেখতে পাচ্ছ, তবুও আমি অল্প অল্প জল দিয়ে ভালো করে পেঁয়াজটাকে আগে গলিয়ে নেবো, তারপরে আমি মোটামুটি জল দেবো। তো অল্প অল্প জল দিয়ে কষাতে থাকছি। তোমরা কারা কারা পাঙাশ ট্যাংরা খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে আমাদেরকে। তো যাই হোক, দেখো এদিকে আমার মশলাটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। আর এর মধ্যে প্রথমে ভেবেছিলাম সব মাছগুলো দেবো, তো বাবা বললো আবার টক খাবে, তাই জন্য প্রথমে দুটো মাছ দিয়ে দিলাম, তারপরে আর একটা মাছ দিয়েছিলাম, মানে আমি মা আর বাবা তিনজন খাবো তাই জন্য। তারপরে বাবা আবার ঝোল খায়নি, বাবা শুধু টক দিয়েই খেয়েছে। মা ওদিকে দিয়েছে ঢেঁড়স সেদ্ধ ভাতে। তো এদিকে আমার এই যে ভাজা হয়ে গেছে, আর এদিকে আমি টক বসাবো। তো ঝোলটা হয়ে গেছে। এবার দেখো আমার ফ্ল্যাশটা বন্ধ হয়ে গেছিলো, তো যাই হোক ফোন হিট হয়ে গেছিলো। এবার দিয়ে দিলাম জল। এবারে এই গামলাটার মধ্যেই সর্ষে দিয়ে দিলাম, কালো সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে। এবারে আমি তেঁতুলটাকে ভালো করে, একদম পুরোনো তেঁতুলের টক খেতে দারুণ লাগে, তেঁতুলটাকে ভালো করে গুলে আর দিয়ে দেবো। টক কিন্তু করতে বেশি কিছুই লাগে না, অল্প একটু হলুদ দিলাম, সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, দিয়ে তেঁতুলের মানে কাতটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে ভালো করে ফুটতে দিতে হবে। পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো যে যতটা মিষ্টি খেতে পছন্দ করে, হালকা মিষ্টি না হলে ভালো লাগে না। তো পুরোনো তেঁতুলের টক দারুণ লাগে খেতে, আমাদের তো সবাই খুব পছন্দ করে। তোমরা তো জানোই যে আমরা মেদিনীপুরের লোক আর কি, মানে আমার বাপের বাড়ির লোকরা, তো টক ছাড়া আমরা ভাত খেতেই পারি না, এই হচ্ছে ব্যাপার। কিন্তু আবার এর মধ্যে আবার অনেকেই আছে, যেমন আমার বোন অতটাও পছন্দ করে না, আমার জেঠুর মেয়ে অতটা পছন্দ করে না, কিন্তু আমরা বাদ বাকি ভাই বোনরা কিন্তু পছন্দ করি, প্রচুর ভালোবাসি। তো কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, হয়ে গেছে। আর এদিকে ঝোলটাও হয়ে গেছে। তো আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো।